আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على رسولنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى علي سيدنا رسولنا محمد. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আরামবাড়িয়া গোপালপুর এলাকাবাসীর উদ্যোগে দশম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, যিনি একই সাথে আজকের মাহফিলের দ্বিতীয় বক্তার আলোচনা পেশ করবেন, গোপালপুর উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম হাফেজ মাওলানা ফিরোজ হামজা সাহেব। আজকের মাহফিলে মাগরিবের নামাজের পর থেকে কোরআনুল কারীম থেকে সুন্দর দিক নির্দেশনা দিয়ে আলোচনা পেশ করেছেন ইকরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা আমিরুল ইসলাম সাহেব। আজকের মাহফিলে প্রধান আলোচক যিনি সুদূর পাবনা হইতে আগত বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন পাবনা জেলা শাখার সম্মানিত সদস্য ও রাইহান হজ কাফেলার সম্মানিত পরিচালক আলহাজ হাফেজ মাওলানা রাইহান বিন সিরাজি। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় বিশিষ্ট সমাজসেবক জনাব ফিরোজ ইফতেখার পাপ্পা। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার সম্মানিত স্যার, তিনি স্যার সামনে আছেন, আসেন আপনি সামনে আসেন। সম্মানিত স্যার তিনি উপস্থিত হয়েছেন। সামনে বসা মুরব্বী বাবাজিরা এবং পর্দার আড়ালে আমার মা ও বোনেরা এবং আমার আত্মীয় যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে পানঢালা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? আমাদেরকে যিনি ভালো রেখেছেন তিনি কে? আল্লাহর নাম আস্তে নিলে, আস্তে নেওয়ার থেকে জোরে নিলে কেউ কি আপনাদের এসে ধরবে এরকম কোনো কিছু আছে নাকি? তাহলে একটু জোরে বলেন না, আমাদের যিনি বাঁচিয়ে রেখেছেন তিনি কে? আমরা সব সময় সকল অবস্থায় একজনের প্রশংসা আদায় করব, তিনি কে বলেন তো? আমাদের খাওয়ান কি? আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কি? চলার শক্তি দিয়েছে কি? মানুষের ঘর ভাঙার সময় কার নাম নেব? আল্লাহ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এলাকার সন্তান। ঘর কা মুরগি ডার বরাবর একটা কথা আছে না? আমি এলাকার সন্তান, যতই কথা বলি তাও এলাকার সন্তানই থেকে যাব। এরপরেও দোয়া চাই আপনাদের কাছ থেকে, যে আয়াতটি তেলাওয়াত করেছি এই আয়াতের উপর সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাজারু, এবং যারা হিজরত করেছে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, ওই সকল বান্দারাই রহমত প্রাপ্ত, আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ ক্ষমাশীল এবং দয়াময়। এটা হচ্ছে আয়াতের অর্থ। আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারা নাম শুনছেন? সূরাতুল বাকারার আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি দুইশত আঠারো নাম্বার আয়াতে কারিমা। কত? দুইশত আঠারো। মনে রাখবেন, না হলে পরের দিন সকালে বলবেন কি বললো কিছুই বুঝিনি, হয় না? দেখা যায় বক্তা দুই ঘন্টা তিন ঘন্টা ওয়াজ করে গলা ফাটাই গেছে, পরের দিন সকালে চায়ের দোকানে বল কি কইলো কিছুই বুঝিনি, মাথার উপর দিয়ে গেল। এই জন্য যে কথাটা শুনবেন ওই কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তবে আলোচনা শুরুর আগে একটি কথা না বললেই না। আমাদের এলাকায় তো মুরগি বাতে দেওয়া হয় না, হয়তো? এই মুরগি বাতে দেওয়ার সময় মুরগির নিচে পচা ডিম দেন না ভালো ডিম দেন? ভালো ডিম দেয়। আর মুরগির বাইরে যে ডিম থাকে ওই ডিম কি ডিম? পচা ডিম না? পচা ডিম। মুরগির নিচে যেটা থাকে ওটা ভালো ডিম, মানে ওইটা দিয়ে বাচ্চা হবে। আর মুরগির বাইরে যেটা থাকে ওটা পচা ডিম, ওইটা দিয়ে কোনো কাজ নাই, ওটা ফেলাই। এখন কথা হচ্ছে, এই যে জান্নাতের সামিয়ানা দেখা যাচ্ছে, এই সামিয়ানার নিচে যারা আছে এরা ভালো মুসলমান না পচা মুসলমান? আরেকটু আওয়াজ দেন, কোন মুসলমান? বাইরে যারা আছে আমার মনে হয় যদি বোঝেন তাহলে আর বাইরে থাকা আপনাদের দ্বারা মানায় না। যদি মনে করেন যে না আমরা ওই পচা ডিম, তাহলে বাইরেই থাকেন। আর যদি মনে করেন না ভালো মুসলমান, তাহলে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আর দাঁড়া থাকার সময় নাই, চলে আসেন, আলোচনা শুরু হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। ঈমান কেমন ভাবে আনতে হয় আমরা অনেকেই জানি। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আমাদের ঈমান আছে না নাই, এখানে কিন্তু আমরা সকলেই বলতে পারি আমরা ঈমানদার, কারণ মুসলমান তো আমরা, তাই না? আমরা তো মুসলমান, তার মানে আমরা ঈমানদার। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসলমানকে আবারও কিন্তু ঈমানদারদেরকে আবার নতুন করে ঈমান আনার কথা বিভিন্ন জায়গায় বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ঈমান যেমন তেমন ঈমান আনলে হবে না, ঈমান আনতে গেলে আমাদের কেমন ঈমান আনতে হবে একটু খেয়াল করেন। ঈমানটা কিন্তু যেমন তেমন ভাবে আপনি ধরলে হবে না, এই ঈমানটা বড় কঠিন জিনিস। প্রত্যেকটা মানুষ মুসলমান হতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু ঈমানদার হতে পারে না।
এই দেশের সকল মানুষকে আপনি যদি বলেন ভাই আপনি মুসলমান মানে আপনি ইমানদার, বলা যাবে না। কারণ মুসলমানের মধ্যে মুনাফিক আছে না নাই? আরেকটু আওয়াজ দেন, আছে না নাই? এই পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, যতগুলো ধর্ম রয়েছে, এই ধর্মের মধ্যে আপনি কিন্তু একটা মুনাফিক খুঁজে পাবেন না। কিন্তু একটি মাত্র ধর্ম, যেই ধর্মটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ ধর্ম বলেছেন, এই ইসলাম ধর্মের মধ্যে নামধারী মুনাফিক তৈরি হয় কি হয় না? একমাত্র ইসলাম ধর্মের মধ্যেই কিন্তু নামধারী মুনাফিক তৈরি হয়। এরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, নিজেদেরকে বলে আমরা ইমানদার, আমরা ইমান এনেছি, কিন্তু দেখা যায় এরা ডান্সের মঞ্চে বসে বসে তারা সভাপতির দায়িত্ব পালন করে, আবার মাঝে মাঝে মসজিদে জালসার প্যান্ডেলে এসেও তারা সভাপতির দায়িত্ব পালন করে। আছে না এরকম দুর্বল ইমানদার আছে না নাই? এরকম ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তি আছে না নাই? আব্দুল্লাহ ইবনে উবাই নাম শুনছেন? আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু মুসলমান ছিলেন, কিন্তু তিনি কি ইমানদার ছিলেন? তিনি কিন্তু ইমানদার ছিল না। আব্দুল্লাহ ইবনে উবাই তিনি বিশ্বনবী যখন মেম্বারে বসে বসে মানুষের সামনে ভাষণ দিতেন, আব্দুল্লাহ ইবনে উবাই পাশে দাঁড়িয়ে তিনি বিশ্বনবীর ভাষণ শেষে বলতেন, ও আমার ভাইয়েরা, ও আমার কওমের মানুষ, তোমরা শোনো, বিশ্বনবী যে কথাটা বলেছে এটা মানতে পারলে আমাদের উপকার, আমাদের জীবনের জন্য উপকার হবে। সুতরাং এই বিশ্বনবীকে আমরা মন থেকে ভালোবাসি। যদি কোনো কাফের মুশরিক জিহাদের ময়দানে যাওয়ার পরে যদি বিশ্বনবীকে কিছু বলতে আসে, আগে আমি আব্দুল্লাহ ইবনে উবাইকে বলবে, তারপরে বিশ্বনবীকে বলতে হবে। বলেন তো দেখি, এই আব্দুল্লাহর কথা শুনে কি মনে হয় ও বেঈমান, মুনাফিক বোঝা যায়? কিন্তু দেখেন, এইরকম একজন মানুষের কাছ থেকে জিহাদের ময়দান থেকে সবাই যখন জিহাদের ময়দানে চলে গিয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই একজন দুইজন নয়, তিনশো জনকে সাথে করে নিয়া তিনি মুনাফিকদের লিস্টে নাম লেখায় কিন্তু তিনি যুদ্ধের ময়দান থেকে পিছটান দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা যাদেরকে মুসলমান বলে দাবি করি, আমরা নিজেরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, কিন্তু আদৌ আমরা মুসলমান কিন্তু পরিপূর্ণ হতে পারি নাই। পারছি নাকি? ইমানদার কিন্তু এখনো পরিপূর্ণ হতে পারি নাই। ইমানদার হতে গেলে ইমানদার হতে গেলে আমাদের কাজ কিন্তু অনেক কিছু রয়েছে। আমাদের সামনে কত জুলুম অত্যাচার নিপীড়ন হয়, আমরা কিন্তু দেখে দেখে মাঝে মাঝে বলি ওরা কত খারাপ, হয় না? যেখানে আপনার কাজ ছিল, আপনাকে দরকার ছিল আপনি ওই জায়গায় প্রোটেক্ট করা, কিন্তু আপনি সেটা না দেখে চোখে মুখে সহ্য করে চলে আসেন আর বলেন ওরা খুব খারাপ। এটা ইমানের একবারে দূর সর্বনিম্ন কোয়ালিটি।
এই ঈমান নিয়ে যদি বলি আপনারা জান্নাতে যাবেন, বলেন তো দেখি ফেরেশতাকে এতই পাগল ছেড়ে দিবে? সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, সুতরাং আমাদের ঈমান কেমন ভাবে ঈমান আনতে হবে, সাহাবায়ে কেরামরা কেমন ঈমান এনেছিলেন। বিশ্বনবীর সাথে যে সকল সাহাবারা ছিলেন তারা ছিল ঈমানদার, তাদের ঈমানটা এত দামি ছিল। হযরত বেলালের ঈমান কি কম দামি ছিল? হযরত বেলালকে দেখতে কিন্তু কালো ছিল, বেলালের চেহারা তেমন ভালো ছিল না, দাঁতগুলোর কোনো সাইজে ছিল না। এই বেলালকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি ব্যক্তি হিসাবে তৈরি করেছেন। এই বেলালকে উমাইয়ার হাত থেকে কিনে নিয়ে আসা হয়েছিল বাজার থেকে। এই বেলাল পৃথিবীর সব থেকে কালো মানুষ। এই বেলালকে যিনি দাম দিয়ে দামি ইমানদার হিসাবে বেলালকে তৈরি করেছিলেন তিনি কে? আরেকটু আওয়াজ দেন, তিনি কে? এমনি এমনি কিন্তু বেলালের দাম হয় নাই। বেলালের দাম হয়েছিল কেন শোনেন? এই বেলালকে এত পরিমাণ অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করা হয়েছে, গায়ের এমন কোন জায়গা নাই, এমন কোন শরীর নাই, এমন কোন শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গ নাই যেই জায়গায় কাফেরদের বাড়ি বেলালের শরীরে পড়ে নাই। এমনি এমনি তো এই বেলাল ইমানদার হয় নাই, আল্লাহ তাকে ইমানদার বলে ঘোষণা করে নাই। বিশ্বনবী মেরাজের রাতে যখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য হাঁটলেন, তিনি আসমানের মধ্যে দিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছিলেন। জিব্রাইল আমিন বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এইখান থেকে আল্লাহর সাথে দেখা করার জন্য আপনি চলে যান, এর বেশি যাওয়ার দায়িত্ব, এর বেশি যাওয়ার অনুমতি আমার নাই। জিব্রাইলের অনুমতি নাই। বিশ্বনবী একা একা হাঁটছিলেন। বিশ্বনবী যখন একা একা হাঁটতেছিলেন, হঠাৎ করে পেছন থেকে পায়ের আওয়াজ পাচ্ছিলেন। তিনি ভালো করে ভালো করে বুঝলেন ওই পায়ের আওয়াজটা অন্য কারোর পায়ের আওয়াজ না, ওই পায়ের আওয়াজ হচ্ছে হযরতে বেলালের পায়ের আওয়াজ। যেখানে জিব্রাইল আমিনের যাওয়ার পারমিশন নাই, ওই জায়গা বেলালের পায়ের আওয়াজ পাওয়া যায়। কমখানে কোন পরিমাণ ইমানদার হলে, কোন পরিমাণ আল্লাহকে ভালোবাসলে ওই সময়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছে, জিব্রাইল আমিনও যেতে পারে নাই, ওই জায়গা বেলালের পায়ের আওয়াজ পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, তাহলে ইমান আমার, আমরা যদি ইমান আনতে চাই, আমাদের ইমানগুলো দুর্বল ইমান হলে হবে না, আমাদের ইমানগুলো শক্ত ইমান হতে হবে, আমাদের ইমানগুলো হযরত হামজার মতন ইমান হতে হবে, আমাদের ইমানগুলো খাব্বাবের মতন হতে হবে, আমাদের ইমানগুলো খোবাইবের মতন হতে হবে, মাজ মুয়াজের মতন ইমান হতে হবে। যেমন তেমন ইমান আনলে হবে না। এই ইমান আনতে গিয়া খেয়াল করেন হযরত খোবাইবকে কিভাবে শহীদ করা হলো, খেয়াল করেন।
হযরত খুবাইব তিনি কালেমা পড়লেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালেমা পড়ে যখন মুসলমান হয়েছেন, হযরত খুবাইবের মুসলমান হওয়ার ঘটনা যখন সরাসরি হয়ে গেল, এলাকার মানুষ ডাক দিয়ে বলে, খুবাইব তুমি তো ঈমান এনেছো, ঈমানটা হয় ছাড়ো, না হলে তোমাকে জেলের মধ্যে দেওয়া হবে। হযরত খুবাইব বলেন, আমি কি জেল, আমি কি ঈমান এনেছি সাধারণভাবে? আমাকে যতই জেলে নাও, যত শাস্তি দাও, আমি ঈমান থেকে কালেমা থেকে সরে যাব না। হযরত খুবাইবকে জেলে নেওয়া হলো। একদিন দুই দিন নয়, চার মাসের অধিক সময় হযরত খুবাইবকে জেলখানায় রাখা হলো। এই চার মাসের মধ্যে তেমন ভাবে তেমন কোন ভাবে হযরত খুবাইবকে খেতে দেওয়া হতো না। কিন্তু হযরত খুবাইব প্রতিদিন রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন। প্রতিদিন সকালবেলা যখন ওই দারোয়ানরা ইত্যাদি যারা ওই জেলখানার যে পাহারাদার গুলো থাকে, এরা প্রতিদিন দেখতো হযরত খুবাইবকে খাবার দেওয়া হয় না, কিন্তু খুবাইবের শরীর আস্তে আস্তে তরতাজা হয়, তার মুখে হাসি আসে। বারবার প্রশ্ন করা হলো, খুবাইব, আমরা তো তোমাকে তেমন কোনো খাবার দেই না, তাহলে কিভাবে তুমি খাবার পাচ্ছ, কোথা থেকে খাবার পাচ্ছ, এটা যদি একটু বলতে। হযরত খুবাইব বললেন, শোনো, পৃথিবীতে তোমরা আমার খাবার বন্ধ করে দিলে কি হবে? আমি যেই মালিকের কালেমা পড়ে, যেই মালিকের গোলাম হয়েছি, যেই মালিকের উপর ঈমান এনেছি, আমার ওই মালিক প্রতিদিন আমি খুবাইবের খাবার এই কারাগারে পাঠাই। সম্মানিত উপস্থিতি, তারা সবাই চিন্তা করলেন, খুবাইব যদি এইভাবে থাকে তাহলে ওকে দেখে জেলখানার আরো যারা আছে সবাই ইমানদার হয়ে যাবে, সবাই কালেমা পড়ে মুসলমান হবে। কি করা যায়? হযরতে খুবাইবকে শুলে চড়ানো হবে, ফাঁসি দেওয়া হবে। হযরতে খুবাইবকে বললেন, খুবাইব, তোমাকে তো ফাঁসি দেওয়া হবে। খুবাইব ডাক দিয়ে বলছেন, ফাঁসি কেন? এর থেকে বেশি কিছু করলে আমি খুবাইব রাজি আছি। হযরতে খুবাইবকে শুলে চড়ানোর জন্য যখন কারাগার থেকে বের করা হলো, এই ঘটনা যখন পরিবারের মধ্যে চলে গেল, পরিবারের মানুষ যখন চলে আসলেন, কাছে আসার পরে ডাক দিয়ে বলছে, খুবাইব, তুমি তো আমাদের ঘরের সন্তান, আমাদের পরিবারের সন্তান, মেহেরবানি করে ইমানটা তুমি ছেড়ে দাও, কালেমাটা তুমি বাদ দিয়ে দাও। আর তুমি যদি কালেমা বাদ দাও তাহলে তোমাকে জেলখানা থেকে মুক্তি করে দেওয়া হবে, আমরা তোমার পরিবারের লোক। খুবাইব ডাক দিয়ে বলে, আমার কোনো পরিবারের লোক নাই, আমার কোনো পরিচিত আত্মীয় নাই, আমার একজন আত্মীয় আছে, একজন পরিচিত আছে, তিনি হচ্ছেন কে? আর আওয়াজ দেন, তিনি কে? ডাক দিয়ে বলছেন, আমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো আমার আত্মীয় নাই, দ্বিতীয় কোনো আমার প্রতিবেশী নাই, পরিচিত নাই। সুতরাং ওই আল্লাহ আমার যা নির্দেশ করবে ওই নির্দেশ আমি মানতে রাজি।
হযরত খোবাইব পরিবারকে বিদায় করে দিলেন। এবার খোবাইবকে ফাঁসির মঞ্চে যখন নিয়ে যাবেন, তাকে প্রশ্ন করা হলো, খোবাইব তোমার জীবনের শেষ ইচ্ছা কি? খোবাইব বললেন, আমার জীবনের শেষ ইচ্ছা হচ্ছে দুই রাকাত নামাজ, আমি দুই রাকাত নফল নামাজ পড়বো, আমার জীবনের শেষ ইচ্ছা। ডাক দিয়ে বলছেন, ঠিক আছে। অজুর পানি দেওয়া হলো, অজু করলেন, দুই রাকাত নামাজের জন্য মুসল্লায় দাঁড়ায় গেলেন। হযরত খোবাইব প্রথম রাকাত নামাজ অনেক ধীরে ধীরে আস্তে আস্তে পড়লেন। প্রথম রাকাত নামাজ যখন তিনি আস্তে পড়েছেন, দ্বিতীয় রাকাত নামাজটা তিনি তাড়াহুড়া করে সেরে ফেললেন। কারারক্ষীরা বলছেন, কি গো খোবাইব, ব্যাপারটা তো বুঝলাম না, প্রথম রাকাত নামাজ পড়লা অনেকটা সময় নিলা, কিন্তু দ্বিতীয় রাকাত নামাজটা পড়লে এত তাড়াতাড়ি, ব্যাপারটা কি? ডাক দিয়ে বলছেন, শোনো, আমি খোবাইব যদি দুই রাকাত নামাজ দেরি করে পড়তাম, আমি প্রথম রাকাত নামাজ পড়েছি অনেক দেরি করে, দ্বিতীয় রাকাত নামাজ যখন দেরি করে পড়তে যাব তখন আমার মাথার মধ্যে আসলো, আমি যদি দ্বিতীয় রাকাত নামাজটাও দেরি করে পড়ি তাহলে তোমরা মনে করবা খোবাইব মনে হয় মারা যাওয়ার ভয়ে, ফাঁসির ভয়ে দেরি করে নামাজ শেষ করতেছে। এই জন্য আমি খোবাইবের মাথায় যখন এই চিন্তা এসেছে, সাথে সাথে আমি আমার নামাজটাকে সংক্ষিপ্ত করে শেষ করে দিয়েছি। হযরত খোবাইবকে এবার ফাঁসির মঞ্চে যখন নিয়ে যাবেন, হযরত খোবাইবকে যখন আগায় নেওয়া হয়, খোবাইব বলে, তোমরা ছাড়ো। হযরত খোবাইব একাই সামনের দিকে দৌড়ায়। আজ পর্যন্ত কখনো শুনেছেন নাকি মৃত্যু হবে এটা জানার পরে কোনো মানুষ আগায়? জানেন? হযরত খোবাইব তিনি কারোর কথা শুনলেন না, তিনি ফাঁসির মঞ্চের দিকে দৌড়াচ্ছেন। পেছন থেকে কারারক্ষীরা বলছে, ওগো খোবাইব, জানো তোমার মৃত্যু হবে, এটা জানার পরে তুমি সামনের দিকে দৌড়াও, বুঝলাম না ব্যাপারটা। ডাক দিয়ে বলছেন, তোমরা শুধু আমার দিকে তাকিয়ে আছো আর ফাঁসির মঞ্চের কথা চিন্তা করতেছো, আর আমি খোবাইব যত দূরে যত দৌড়ে যাই, যত সামনের দিকে আগাই, আমার মনে হয় আমার আল্লাহ আমার জন্য আসমানের জান্নাতের আট আটটা দরজা আমার জন্য খুলে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, ঈমান আনতে গেলে আজকে আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা যদি বলি, কোনো সমস্যা আছে? সমস্যা আছে? কোনো সমস্যা নাই। যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আমাদের কেউ নাই, এই কথা যখন আপনি বলবেন তখন সমস্যা আছে না নাই? এরপরে যদি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের নেতা একজন, তিনি বিশ্বনবী, দ্বিতীয় কোন নেতা আমাদের নাই, আছে?
আমাদের দ্বিতীয় কোন নেতা নাই, একজন নেতা, তিনি বিশ্বনবী মুহাম্মদ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী ছাড়া আমাদের কোন নেতা নাই। এই কথা যদি আপনি বলেন, কালেমাটা আরবি ভাবে বলে যাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু কালেমার যখন ব্যাখ্যা করবেন তাহলে আপনার ঈমানে তখন আপনার উপর জুলুম শুরু হয়ে যাবে। তখন আপনার উপর একের পর এক জুলুম, নির্যাতন, নিপীড়ন, স্টিম রুলার আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। হবে কি হবে না? এই নিয়মটা, এই এই ইতিহাসটা শুধু এখনকার না, ওইটা ওই সময় থেকে চলে আসতেছে। কোরআনুল কারীমের এই আয়াতগুলো এখন কি নাজিল হয়েছে বলেন তো? দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যম দিয়া বিশ্বনবীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যেখানে প্রয়োজন, যে প্রেক্ষাপটে প্রয়োজন আল্লাহ নাজিল করেছেন। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। তাহলে ঈমান আনতে গেলে যেমন তেমন ঈমান আনলে হবে না। আমরা নিজেরা যদি নিজেদেরকে ঈমানদার বলে দাবি করি, এটাও হবে না। আমাদের ঈমানে এখনো দুর্বলতা আছে না নাই? আল্লাহ আমাদের দুর্বলতা কাটিয়ে দিক, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হাজারু, এবং যারা হিজরত করেছে। হিজরত কি? বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়া, এটা কি হিজরত? আপনি এক এলাকা থেকে আরেক এলাকায় বেড়াইতে গেলেন, এটা কি হিজরত? হিজরত কেমন খেয়াল করে দেখেন, আজকে আমাদের।